রহমান রহিম। জুলাই এবং আগস্ট আসলেই মনে পড়ে যে স্বৈরাচারী সরকারের নির্যাতনের নির্পীড়িতের কথা। জুলাই আগস্টে সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে নিরীহ এবং ঘরের মধ্যেও বাচ্চা নিরাপদ ছিল না, তাদেরকেও প্রাণ নিয়ে নিছে স্বৈরাচারী সরকারের প্রশাসন। কিন্তু আমাদের এখানে প্রশ্ন জাগে, জুলাই আন্দোলন করলো সাধারণ ছাত্রছাত্রীরা, এই সাধারণ ছাত্রছাত্রীরা তাদের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারছে অন্তর্বর্তী সরকার এই এক বছরে? আপনি যদি দেখেন যে মব জাস্টিস নামে মানুষ হত্যা হচ্ছে, চুরি ছিনতাই বাইরে যাচ্ছে, অপরাধ বৃদ্ধি পাচ্ছে। এই যে চুরি ছিনতাই অপরাধ বৃদ্ধি পাচ্ছে, এইগুলো কেন বন্ধ করতে পারতেছে না? মব জাস্টিসের নামে আপনি গণ হত্যা করতেছে, তাহলে এখানে কেন বন্ধ করতে পারতেছে না? তাহলে জনগণের আকাঙ্ক্ষা কতটুকু আছে? আপনি যদি দেখেন যে যারা আন্দোলন করছে স্টুডেন্টরা, এই স্টুডেন্টদের ভূমিকা কোথায়? এই স্টুডেন্টকে কি আজও পর্যন্ত কোনো আপনার দিছে যে 1971 সালের যুদ্ধের সময় যে তাদের একটা সার্টিফিকেট দিত যে তোমরা মুক্তিযোদ্ধা, আজও পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে এই স্টুডেন্টকে আপনি সার্টিফিকেট দিতে পারছে যে তোমরাই মুক্তিযোদ্ধা, তোমরাই, তোমাদের কারণেই এই দেশে আন্দোলন হয়েছিল, তোমাদের কারণেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল? অন্তর্বর্তী সরকারকে একবারে দেখছে? আপনি যদি দেখেন যে বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসী, অনেক প্রবাসীর ভূমিকা ছিল এই আন্দোলনের চোখে পড়ার মতন। সেই প্রবাসীদের পক্ষে কতটুকু অন্তর্বর্তী সরকার এই আপনার অবস্থান নিছে, সেই প্রবাসীদেরকে আপনার কতটুকু সম্মান দিছে, সেই প্রবাসীদের কতটুকু বাংলাদেশে তাদের মর্যাদা গ্রহণ করছে, এখানে কল একটা প্রশ্ন জাগে। আপনি যদি দেখেন যে অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা, তাদেরকে দেখাও যায় না যে আসলে তারা এই যে বাংলাদেশ চালায়, আসলে বাংলাদেশ কে চালাচ্ছে? দেখেন যে বিপ্লব মানে কি, আমরা কার্ল মার্কসের বিপ্লব দেখি, লেনিনের বিপ্লব দেখি, আপনার মাও সেতুর বিপ্লব দেখি, দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিপ্লব দেখি। প্রত্যেকটা বিপ্লবের মধ্যে একটা হলো জনগণ হলো সম্পৃক্ততা বেশি থাকে। বর্তমানে বিপ্লবের জনগণের সম্পৃক্ততা কতটুকু আছে, আপনার এই যে স্টুডেন্টদের মধ্যে কতটুকু সম্পৃক্ত আছে? এই বিপ্লব শুরু হয়েছিল এই স্টুডেন্টদের মর্যাদা কতটুকু আছে, এখানে প্রশ্ন জাগে। দেখেন বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর এটা অবস্থা খুবই খারাপ। আপনার যদি আপনার অপরাধ বৃদ্ধি পাচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই তাদের বৃদ্ধি পাচ্ছে, তাহলে এইগুলো কেন বন্ধ করতে পারে না এখনো? দেখেন এক বছর কেন বাংলাদেশকে শান্তশিষ্ট তৈরি করতে পারে নাই, একটা আস্থাশীল একটা স্থিতিশীল বাংলাদেশ কেন তৈরি করতে পারতেছে না? তাহলে এখানে দোষ কার? এখানে নাকি এই যে উপদেষ্টারা বসছে, এই মাননীয় উপদেষ্টারা শুধু আপনার তারা হলো সুশীল সমাজ, যারা সুশীল সমাজ তারা তো আপনার।